2015 সালে বিয়ে হয় arjun chakraborty ও সৃজা সেনের। বিয়ের 9 বছরের মাথাতেই ডিভোর্সের খবর নিয়ে সরগরম টলিউড। সত্যিই কি ঝামেলা চলছে? ফেলুদা পুত্র অর্জুনের সঙ্গে ডিভোর্সের গুঞ্জন মনের কথা লিখল অর্জুন পত্নী সৃজা সেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টলিউডে যেন ভাঙনের জোয়ার লেগেছে। প্রথমে যিশু ও নীলাঞ্জনা সেনগুপ্ত, পরে ঋষি কৌশিক, দেবযানী ও এখন arjun chakraborty ও সৃজা সেন। একাধিক টলি দম্পতির ভিতরের সমস্যা এখন আলোচনার রমরমে টপিক হয়ে দাঁড়িয়েছে। কদিন আগেই খবর আসে ফেলুদা অর্থাৎ সব্যসাচী চক্রবর্তীর ছোট সন্তান অভিনেতা arjun chakraborty সুখের সংসারে নাকি ভাঙন ধরছে। এমনকি অর্জুনের পরকীয়ার চর্চাও শুরু হয় এক টলি নায়িকাকে জড়িয়ে। গত মাসে আমেরিকাতে হওয়া বঙ্গ সম্মেলনে গিয়ে নাকি ঘনিষ্ঠতা বাড়ে দুজনের। সেই খবর কানাঘুষো পৌঁছে যায় সৃজার কাছে। ফলে কদিন আগে স্বামীকে আনফলো করে দেন তিনি ইনস্টাগ্রামে। শুধু তাই নয়, অর্জুনের সঙ্গে রোমান্টিক সব ছবিও মুছে ফেলেন। তবে এরপর এই নিয়ে সংবাদ মাধ্যমে লেখালেখি হতেই পুরো ঘুরে যায় পরিস্থিতি। সৃজা ও অর্জুন দুজনেই জানান তাদের মধ্যে কোনো ঝামেলাই হয়নি। এমনকি ফের অর্জুনকে সোশ্যাল মিডিয়ায় ফলো করে নেন সৃজা। এমনকি ইনস্টাগ্রাম স্টোরিতে ডিনার ডেটে যাওয়ার কিছু ছবিও শেয়ার করেন তারা। তবে হঠাৎই সৃজার ইনস্টাগ্রাম স্টোরি যেন বলছে সব ঠিক নেই মোটেও। ভাবছেন কি দেখে মনে হলো? সৃজা মঙ্গলবার একটি কোট শেয়ার করেন ইনস্টাগ্রাম স্টোরিতে, যেখানে লেখা, তুমি যদি আমাকে জিজ্ঞেস করো কি আমাকে এগিয়ে যেতে সাহায্য করে, আমি বলবো আমার মেয়ে। এর কয়েক ঘন্টা পর তিনি ফের আরেকটি কোট শেয়ার করলেন, may impatience not cause you to run to crumbs before your feast arrives, যার ভাবার্থ হলো অধৈর্য হয়ে পড়লে ভালো সময় আসার আগেই সব নষ্ট হয়ে যেতে পারে। 2015 সালে 10ই মার্চ গাঁটছড়া বেঁধেছিলেন অর্জুন সৃজা। দাদা গৌরবের বেশ কিছু বছর আগেই বিয়ে করে নিয়েছিলেন ছোটবেলার বান্ধবীকে। 2018 সালের 15ই ফেব্রুয়ারি মেয়ের জন্ম দেন সৃজা। খুব একটা জনসম্মুখে আসেন না সৃজা, তবে এই ফ্যাশনিস্তার অনুরাগীর সংখ্যা নেহাত কম নয়। সুন্দরী সৃজাকে ইনস্টাগ্রামে ফলো করেন 28,000-এরও বেশি মানুষ। এদিকে অর্জুনের সঙ্গে যে টলি নায়িকার নাম জড়ানো হচ্ছে তিনিও বেশ সুন্দরী। কদিন আগে কলকাতার এক সফল ব্যবসায়ীর সঙ্গে তার নাম জড়িয়েছিল, যিনি আবার টলিপাড়ার এক নামী নায়িকার প্রাক্তন বিয়ের পর বিয়ে বৈধ না ঘোষণা হওয়ার স্বামী। বন্ধুরা, আপনারা কি বুঝতে পারলেন কোন অভিনেত্রীর কথা বলা হচ্ছে? তাহলে তার নামটি কমেন্ট বক্সে জানাতে পারেন। এই পর্ব এখানেই সমাপ্ত করছি। দ্রুত ফিরে আসছি নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।